লন্ডনে বিসিএর অ্যাওয়ার্ডস অনুষ্ঠান ২৮শে অক্টোবর, থাকছে নানা চমকপ্রদ আয়োজন। লন্ডনে বিসিএর অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে ২৮শে অক্টোবর। বৃহস্পতিবার সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে প্রেস কনফারেন্সে জানানো হয়েছে, আগামী ২৮শে অক্টোবর বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের ১৭তম অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ব্রিটেনে বাংলাদেশি কারি ইন্ডাস্ট্রির বৃহত্তম সংগঠন বিসিএ আনুষ্ঠানিকভাবে তাদের বার্ষিক অ্যাওয়ার্ড সেরিমনি চালু করেছে। বিসিএ সেক্রেটারি জেনারেল মিঠু চৌধুরীর পরিচালনায় ও BCA president Oli Khan MBE, chief treasurer Tipu Rahman এবং chef of the year convener Atik Rahman, press publication secretary councillor Naz Islam সহ অন্যান্য সদস্যরা প্রেস কনফারেন্সে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। আশা করা হচ্ছে, প্রতিবারের মতো এবারও সফল ও সার্থকভাবে বিসিএ তাদের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আয়োজন করতে সক্ষম হবে।
ধন্যবাদ। আজকে এখানে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে আমাদের 17th annual award and dinner declaration দেওয়া হলো এবং আমাদের এটা হচ্ছে 28th of October আমাদের অ্যাওয়ার্ড ফাংশন এবং ভেন্যুটা আপনাদেরকে পরে জানানো হবে, কারণ এটা আমরা সারপ্রাইজ রাখতেছি। এবং this year we wanted to actually have something different and better, bigger than any other years, inshallah. Every year we do something different for the awards. এবছর আমরা এবার ডিফারেন্ট থেকে সরে দাঁড়াই নাই এবং ইনশাল্লাহ we'll see the difference on the award night on the 28th of October.
As usual, আমরা 900 plus, between 950 to 1000 people. আর আমরা always the best restaurant of the year and chef of the year. আমরা 10টা best restaurant of the year দেই, 10টা best chef of the year. On top আমরা very nice, young, energetic newcomer একটা অ্যাওয়ার্ড। ইন সেম টাইম আমাদের কমিউনিটির মধ্যে very hard working, dynamic, talented people যারা আমরা কমিউনিটিরে হেল্প করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, আমরা এনকারেজ করেন টু do something, তারারও আমরা তিনটা রেকগনাইজ করি। So as our president said, এটা this year হইব স্পেকটাকুলার। That's why আমরা একটু নামটা কইরাম না, কয়েকদিন পরে আমরা অফিসিয়ালি আমরা ভেন্যুটা ডিক্লেয়ার করবো।
এবার যে অ্যাওয়ার্ড যেটা হইব, এটা হইল আমরা শেফ অফ the ইয়ারও আমরা 10টা দিমু, plus restaurant of the year আমরা বেস্ট 10টা অ্যাওয়ার্ড দিমু, প্লাস তিনটা কমিউনিটি যারা গ্রেট কাম করছেন তারারে দেই। আর আমরা কিন্তু আগামী 17 সেপ্টেম্বর ওয়েস্ট লন্ডন কলেজও শেফ অফ the year করতাম। আর এবার খুব ডিফারেন্স হইল, আমরা তারারে প্রোভাইড করবো ইনগ্রিডিয়েন্ট, তারা আমরা কুক করিয়া দেবা। এটা লাগে তারা কাছে থাকবো 45 মিনিটস টাইম। আর ইনশাআল্লাহ আপনারা দেখবা, আর অলওয়েজ কিন্তু বিসিএ থাকি যারা শেফ হইয়া বার হইয়া যায়, যাওয়ার পরে যারা অ্যাওয়ার্ড পাইন তারার বিজনেস দেখা যায় অলওয়েজ ডাবল হয়ে যায়। ইনশাআল্লাহ এবারও এরকম একটা কিছু থাকবো, আপনারা সবাই এনজয় করবা।
আমরা একবার আমরা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল তারা কইলেছেন, অ্যাওয়ার্ড কমিটি হেড। আমরা এটা ইনশাল্লাহ আমরা একটা সারপ্রাইজ আছে। আমরা চাইরাম এবার একটা এন্টারটেইনমেন্টের ব্যাপারে আমরা বাংলাদেশ থেকে একটা টিম আনতাম চাইরাম। আপনার সবাই দোয়া করবা, ইনশাল্লাহ আমরা একটা ভালো সারপ্রাইজ দিব ইনশাল্লাহ।
Really looking forward to this year's awards. It's the 17th awards. We have a great team with us this year to perform a special awards to all our members and all our guests. And we have big dignitaries and performers coming from around the globe. And we are really looking forward to this year's awards. Thank you.
আপনারা জানেন যে কারি ইন্ডাস্ট্রি আমাদের যে বিসিএর অ্যাওয়ার্ড, বিসিএ হচ্ছে বাংলাদেশ ক্যাটারার্স হচ্ছে মাদার অফ অল অর্গানাইজেশন, এবং এই আমাদের এই অ্যাওয়ার্ডটা হচ্ছে আপনার number one in the community ইনশাল্লাহ। সো আমাদের যে অ্যাওয়ার্ডটা, সেই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমরা যে শেফ রেকগনাইজ করি, তারপরে আপনার যে আমরা restaurant of the year recognise করি, তো আমরা যে কমিউনিটিতে যে অ্যাওয়ার্ড দিয়ে থাকি সেটা কিন্তু বিজনেসকে আপনার অনেক এনহান্স করে। আপনারা সবাই জানেন একটা বিজনেস যখন একটা অ্যাওয়ার্ডে সে ভূষিত হয়, অ্যাওয়ার্ড পাওয়ার পরে তার বিজনেস দ্বিগুণ দ্বিগুণ হয়ে যায়। এবং this is an example. অনেক দিন আপনার এটা কিন্তু আমরা দেখে আসছেন, আপনারা গত 17টা অ্যাওয়ার্ড আমরা করে আসছি। এবং এই আমাদের এবারকার অ্যাওয়ার্ডে ডিফারেন্টটা যেটা হচ্ছে, we wanted to encourage young generation এবং ওমেন ইন এম্পাওয়ারমেন্ট, যেখানে আমরা ইয়াং ওমেনকে আমরা আনতে চাচ্ছি এবং আমরা ইয়াং শেফদেরকে এখানে এনে ইন্ট্রোডিউস করতে চাচ্ছি। কারণ আপনারা জানেন এই curry industry at this moment খুব সাফার করতেছে শেফ শর্টেজ সেটা নিয়ে, এবং সেই সবগুলো যদি আমরা ফুলফিল করতে পারি না তাহলে ভবিষ্যতে আমাদের এই ইন্ডাস্ট্রি কিন্তু অনেকটা মানে নিমিষের দিকে চলে যাবে। তো সেই জন্য আমরা এখন থেকে আমরা শেফ যে যা যে এই রেস্টুরেন্ট বা এই ইন্ডাস্ট্রির যারা backbone, chef is the backbone of the curry industry, তাদেরকে আমরা চাচ্ছি যে এই কারিগরকে এখন তাদেরকে আমরা রেডি করি না তাহলে ভবিষ্যতে আমাদের ইন্ডাস্ট্রি একটা মানে ইয়ের সংকটের দিকে চলে যাবে, শেফ সংকটের দিকে চলে যাবে।
17 সেপ্টেম্বর হামারস্মিথ কলেজও আমরা শেফ কম্পিটিশন করতাম। আপনারা যারা এখন পর্যন্ত নমিনেশন দিচ্ছেন না, ইনশাল্লাহ আপনারা দিবা। আর ডেফিনেটলি আপনারা লাগে একটা শেফ কম্পিটিশন সারপ্রাইজ থাকবো, আপনারা সবাই এনজয় করবা। প্লিজ আপনারা সবাই বা।